রফিক চাচা আজ প্রায় 30 বছর ধরে রিক্সা চালান। রিক্সা চালিয়ে তিনি তার দুই ছেলে মেয়েকে মানুষ করে ফেলেছেন। বড় ছেলেটা চাকরি পাওয়ার পরও রফিক চাচা নিজের কাজ ছাড়েননি। নিজের বাবার আমলের কাজ যতই কষ্ট হোক সে এখনো করে যাচ্ছেন। এই কাজটায় যেন তার মায়া জড়িয়ে আছে। এই এতদিনের কর্মজীবনে তিনি বহু রকম অদ্ভুত জিনিস অনুভব করেছে এবং একটা সময় পরে এসে এই অদ্ভুত জিনিসগুলো তার অভ্যেসে পরিণত হয়ে গেছে। কিন্তু আজকের বিষয়টা একটু বেশি অদ্ভুত। পূর্ণিমার রাত, স্নিগ্ধ চাঁদের আলোতে আর ফুরফুরে বাতাসে রফিক চাচার বাড়ি যাওয়ার ইচ্ছে করল না। মনে হলো আর বেশ কিছুক্ষণ বসে কোনো যাত্রী আসলে একেবারে ওনাকে নিয়েই বেরিয়ে যাবে। রাত প্রায় 10:30 বাজে। সব রিক্সাওয়ালারা এক এক করে বাড়ি চলে গেছেন। চাঁদের আলো থাকলেও রফিক চাচা কেউ নেই বলে হ্যারিকেনটা জ্বালিয়ে রিকশাতে ঝুলিয়ে রাখে। বেশ কিছুক্ষণ পর সাদা পাঞ্জাবি আর পাজামা পরে একজনকে গাড়ির দিকে আসতে দেখলেন। সামান্য মোটা সোটা লোকটা আর ভালোই সুস্থ সবল। চোখে একটা কালো ফ্রেমের মোটা চশমা, হাতে একটা ঝুলন্ত ব্যাগ। ব্যাগটা দেখে মনে হচ্ছে বেশ ভারী। রফিকের কাছে এগিয়ে আসলেন তিনি। রফিক ওনার দিকে ভালো করে তাকিয়েই চিনতে পারলেন, আরে এটা তো রফিকেরই পাড়ার লোক, রতন মাস্টার। এই রতন মাস্টার তার ছেলে মেয়ের দুটোরই শিক্ষক ছিলেন। রতন মাস্টার তাকে দেখে খিলখিল করে একটা হাসি দিলেন আর বললেন তার বাড়ি পৌঁছে দিতে। একটা দরকারে তাকে কলকাতায় যেতে হয়েছিল। আস্তে আস্তে অনেকটা রাত হয়ে গেছে। রফিক চাচা তাকে রিকশাতে তুলে নিলেন। চারিদিক নিস্তব্ধতা। রফিক মাঝে মাঝে আর চোখে পিছনের দিকে চোখ পড়তেই দেখতে পাচ্ছেন রতন মাস্টার চাঁদের আলোর দিকে একভাবে তাকিয়ে আছে, কোনো নড়নচড়ন কিছুই নেই। রফিক নিস্তব্ধতা ভেঙেই রতন মাস্টারের হালচাল জিজ্ঞাসা করলেন।
রতন বললেন, এই মেয়েটার বিয়ে হয়ে গেলেই মুক্তি তার। মেয়ের বিয়ে হয়ে গেলেই সে নিজের জায়গায় চলে যাবেন। রফিক তার নিজের জায়গায় চলে যাবেন কথাটার মানে বুঝল না। রতন মাস্টারকে আবারও সে জিজ্ঞাসা করলেন, নিজের জায়গা তো আপনারই বাড়ি, তাহলে আবার কোথায় যাবেন? রতন একটা মুচকি তাচ্ছিল্যের হাসি হেসে বলল, কি জানেন রফিক ভাই, মানুষ আজ আছে কাল নেই, আর যে আছে হতে পারে সেও নেই। রফিক একটু অবাক হলো। রতন মাস্টারের মাথায় কি কোনো সমস্যা হলো? তিনি আর কথা বাড়ালেন না। রতন মাস্টারকে বাড়ি নামিয়ে দিয়ে ভাড়া মিটিয়ে চলে এলেন নিজের বাড়ি। পরের দিন সকাল, রতন মাস্টারের বাড়ির সামনে প্রচুর ভিড়। সকালে রফিক কাজের জন্য বেরোতেই এই দৃশ্য দেখে দাঁড়িয়ে পড়লেন। ভিড় ঠেলে ভেতরের দিকে গেলেন তিনি। রতন মাস্টারের রক্তমাখা দেহটা পড়ে আছে তার বাড়ির সামনে। পুলিশ পরীক্ষা নিরীক্ষা করছে। রফিক অবাক হয়ে একজনকে জিজ্ঞাসা করলেন, রতন মাস্টারের কি হয়েছে? উত্তর আসলো, কালকে মাঝরাতে কলকাতায় তিনি ওনার মেয়ের গয়না বানাতে গিয়েছিলেন। আসার সময় কিছু দুষ্কৃতীর হাতে খুন হয় তার। তার মৃতদেহটা রাস্তার পাশে একটা জঙ্গলে পড়েছিল। পুলিশ উদ্ধার করে তার বাড়িতে নিয়ে আসে। কিন্তু আশ্চর্যের বিষয় নাকি গয়নাগুলো একটা ব্যাগের মধ্যে করে তার মেয়ের ঘরের বাইরেই পাওয়া যায়। কে এসে দিয়ে গেল সেটা কেউই জানে না। দুষ্কৃতীগুলোর কোনো খোঁজ খবরও পাওয়া যায়নি। শুধুমাত্র একটা রক্তমাখা ছুরি পাওয়া গেছে মৃতদেহের পাশে। কথাগুলো শুনে রফিকের শিরদাঁড়া বেয়ে ঠান্ডা স্রোত নেমে এলো। তাহলে কালকে রাতে ওটা কে ছিলেন? এই ছিল আজকের ঘটনা। ঘটনাটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে please like, comment and subscribe করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ঘটনায়। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। Moddhoraat-এর তরফ থেকে আপনাদের অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল।